হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা কুকিং ভিডিও, যেটা তোমরা বলতে পারো একটা সেফ মেথড। কারণ অনেক সময় হয় যে আমাদের বাড়িতে ভাত বেঁচে যায়, তো আর সেই ভাতটাকে অনেকে খেতে পছন্দ করে না, তো ভাতটা নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা শিখব যে ভাতটা নষ্ট না করে সে কী করে ওই ভাত দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করা যায়। চলো আজকে আমরা শিখে নিই যে বেঁচে যাওয়া ভাত দিয়ে কি করে চালের পাপড় বানাতে হয়। চলো দেখে নিই।
তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অনেকটা ভাত বেঁচে গেছে। ভাতটাকে নষ্ট না করে বা ফেলে না দিয়ে এই ভাত দিয়ে খুব বাড়িতে খুব সহজ পদ্ধতিতেই তোমরা বানিয়ে ফেলতে পারো চালের পাপড়। তো এখানে আমরা আজকে কিভাবে ভাতের পাপড় বানাবো সেটা হলো দেখে নিই। এইভাবে ভাতগুলো সব আমি দেখো মিক্সারের জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে পেশাই করে নিতে হবে, একটা ফাইন পেস্ট করে নিতে হবে যাতে কোনো দড়া দড়া ভাব না থাকে, একদম স্মুথ পেস্ট হবে জিনিসটা।
এখানে দেখো আমি পুরো ফাইন পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট। তো তোমাদের যদি কখনো মনে হয় যে এটা পেস্টটা পুরো স্মুথ হয়নি, তো তোমরা পেস্টটা ছেঁকেও নিতে পারো। কিন্তু আমার পেস্ট পুরো এখানে দেখো আমি যে পেস্টটা বানিয়েছি এটা পুরো স্মুথ, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে আর ছাঁকার কোনো প্রয়োজন নেই।
এটাকে দেখো আমি এটা বড় জারে ট্রান্সফার করে নিয়েছি, কিন্তু এটা জলে গাঢ় রয়েছে, তো এটাকে আমার একটা মানে ফাইন কনসিস্টেন্সিতে নিয়ে আসতে হবে। তো তার জন্য আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করব। দেখো যে জারটাতে আমি নিয়ে মিক্সটা করেছি সেখান থেকেই মানে সেটা ধুয়েই আমি জলটা দিচ্ছি, কারণ ওটাতেও অনেকটা তোমার ভাতের যে পেস্ট ছিল ওটা লেগেছিলো। তো এবার এই জলটা দিয়ে ভালো করে মিক্স করব, তারপর তোমাদের দেখাচ্ছি যে কতটা কনসিস্টেন্সি রাখলে ঠিকঠাক পাঁপড় হবে। গাইজ দেখো আমি এখানে জল মিশিয়ে দিয়েছি, আর ঠিক কনসিস্টেন্সিটা এরকম পাতলা থাকবে, না হলে কিন্তু তোমার যে পাঁপড় সেটা হবে না। যদি এর থেকে বেশি গাঢ় থাকে বা এর থেকে বেশি পাতলা হয়ে যায় তাহলে সেটা পাঁপড়টা ভালো হবে না খেতে। তো ঠিক এবার এখানে আমি পরিমাণ মতো লবণ মেশাবো, অল্প জিরেও দিয়ে দেবো, একটু টেস্টের জন্য আমচুর পাউডারও অ্যাড করে দিচ্ছি। একটা এরকম পেপার নিয়ে নিয়েছি, এটা আমার বাড়িতে জামা কাপড় আনার পরে যে পেপারগুলো পড়ে থাকে সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সেলোফেন পেপারও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমি বলেছি যেটা খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া পদ্ধতিতে, তো সেই কারণে আমি দেখো এখানে একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আর এর উপরে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে পাঁপড়গুলো যখন শুকিয়ে যাবে খুব সহজেই উঠে আসে।
এখানে দেখো ঠিক এইভাবে পাঁপড়ের যে স্ট্রাকচারটা সেটা বানিয়ে নিতে হবে, আর খুব ইভেনলি মানে এটা তোমার স্প্রেড করতে হবে যাতে সব দিকেই চালের এটা পুরো সমানভাবে থাকে।
আমার পাঁপড়ের স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা পলিথিনও নিয়ে নিয়েছি, কারণ আমার এখানে একটু প্লাস্টিকটা কম পড়ছিল আর আমার কাছে এক্সট্রা কোনো প্লাস্টিক ছিল না বলে আমি পলিথিনেই করে দিয়েছি। তো এবার এগুলোকে আমি সানলাইটে নিয়ে যাব, সানলাইটে নিয়ে আমি এটাকে শোকাবো ভালো করে। এখানে দেখো আমি একটা বড় তাঁবুর পরে এগুলোকে তুলে সানলাইটে দিয়ে দিয়েছি, এগুলোকে শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে।
দুদিন ভালোভাবে কড়া রোদে শুকানোর পর দেখো এরকম হয়েছে। তারপর কড়াইতে তেল গরম করে দেখো আমি এক একটা করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে পাঁপড়গুলো আমার ফুলে উঠেছে। ঠিক এইভাবে আমি বাকি পাঁপড়গুলোও ভেজে নেব। দেখো পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা এবার থেকে এরকমভাবে ভাত নষ্ট না করে তোমরা চাইলে চালের পাঁপড় বানিয়ে খেতে পারো।